DeepSeek ai Assistant নিয়ে আজ আমাদের ছোট আলোচনা এবং chatgpt নিয়ে দুইটার মধ্যে কোনটা ভালো। DeepSeek জন্য আপনাকে মোবাইলে play store গিয়ে সার্চ বারে লিখতে হবে DeepSeek। এবারের অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হবে। DeepSeek app ঢুকে আপনি দুইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, এক হচ্ছে ইমেইল পাসওয়ার্ড বসে, দুই হচ্ছে ডিরেক্ট ইমেইল দিয়ে। সব পারমিশন জন্য অল করতে হবে। এবার আপনার টার্গেটটি নিয়ে সার্চ করতে পারেন। সার্চ হলে আপনার লেখা উপর DeepSeek target অনুসারে লিখে দিবে এবং আপনি ইমেজ দিয়ে আপনার বার্তা সংগ্রহ করতে পারেন। DeepSeek দেখতে ঠিক I ChatGPT মতন কাজ করে, কিন্তু ChatGPT user আসে ধীরে ধীরে, অনেক সময় লাগে। DeepSeek চব্বিশ ঘন্টার মধ্যে ChatGPT চেয়ে বেশি ইউজার আসে এবং ব্যবহার করে। জাস্ট এটাই ChatGPT এবং DeepSeek পার্থক্য।